বন্ধুরা, আপনাদের কি মনে হয় পাখিরা মানুষকে মৃত্যুর কাছাকাছি নিয়ে যেতে পারে? কমেন্টে অবশ্যই জানাবেন। সাধারণ দৃষ্টিতে আমরা পাখিদেরকে সবসময় শান্তশিষ্টভাবেই দেখে থাকি। যখন কথা আসে পাখিদের হিংস্র রূপের, তখন এই বিষয়টি কেউ বিশ্বাসই করে না। তবে একটি বিষয় আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যে দুনিয়া আজব সব জিনিসের সমন্বয়ে ভরপুর। এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে পৃথিবীর সবথেকে হিংস্র পাখিদের সম্পর্কে বলবো। এই পাখিদের আক্রমণ বেশ ভয়ঙ্কর হতে পারে, এমনকি এর ফলে মানুষের জীবনও চলে যেতে পারে। এবং একবার যদি এরা কারো পেছনে পড়ে তাহলে এদের থেকে ছাড়া পাওয়া বেশ দুরূহ হয়ে ওঠে। মাঝে মাঝে তো এদের আক্রমণে মানুষের জীবনও চলে যায়। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Number 5, eagle. Eagle অর্থ বাজ। এদেরকে পাখিদের রাজা বলা হয়, কারণ এদের রাজত্ব আসমান থেকে জমিন পর্যন্ত বিদ্যমান। ওড়ার সময় ঈগল দেখতে যতটা সুন্দর, এরা ততটাই দক্ষ শিকারী হয়ে থাকে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এদের দৃষ্টি কতটা শক্তিশালী হয়ে থাকে এবং এর পেছনে কারণও রয়েছে। এদের গলা প্রায় 270 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে। উপরন্তু এদের চোখ একসাথে দুটি পয়েন্টে ফোকাস করতে পারে, যার জন্য এরা আগে এবং সাইডে দেখার ক্ষমতা রাখে। আকাশে ওড়ার সময় মাটিতে চলমান সবকিছুর দিকে নজর রাখতে এই জিনিসগুলো ঈগলদের সাহায্য করে। এদের দৃষ্টি যে কতটা শক্তিশালী সেটা আপনি এই কথার মাধ্যমে বুঝতে পারবেন যে এরা প্রায় 3.5 কিলোমিটার দূর থেকে এদের শিকারকে দেখতে পায়। এরা এদের স্পিডের সাহায্য নিয়ে শিকারকে ওই স্থান থেকে উড়িয়ে নিয়ে যায়। কখন কোথায় কাকে শিকার করবে এবং সেটা শুধু সেই জানে। এদের শিকার করার ক্ষেত্রে শিকারের ওজন খুব বেশি ম্যাটার করে না, কারণ এরা প্রায় 6 কেজির বেশি ওজন নিয়ে আকাশে উড়তে পারে, যেটা রীতিমতো একটা রেকর্ড। এদের পাঞ্জা এতটাই শক্তিশালী হয় যে এরা ছাগলকে পর্যন্ত এদের শিকার বানিয়ে নেয়। শিকার ধরার জন্য এরা একটা ট্রিক্স ব্যবহার করে। প্রথমে এরা শিকারকে ধরে নিয়ে উড়ে যায় এবং তারপর শিকারকে ওপর থেকে ফেলে দেয়। এরা জঙ্গলের অনেক প্রাণীকেই তাদের শিকারের তালিকায় রাখে। বিশ্বাস না হলে এই ভিডিওটিতে দেখে নিন। দেখুন কিভাবে এই বাজ পাখিটির ওপর থেকেই এই ছাগলটিকে যমদূতের বাসায় পাঠিয়ে দিল। এছাড়া এই ভিডিওটি দেখুন কিভাবে দেখুন এই বড় সড়ো একটি খরগোশকে এই বাজ পাখিটি ধরে ফেলল। আরে এটা কি হলো? বাজ পাখিটি তো খরগোশটিকে উঠিয়ে নিয়ে গেল। খরগোশটা জীবনে এই প্রথম এবং শেষবারের মতো উড়ল, কারণ এরপর তার কি হবে তা সে নিজেও জানে না। অন্য পশু পাখির কথা বাদ দিন, বাজ পাখি আমাদের মানুষদেরকে ছাড়ে না। জি হ্যাঁ, এই ভিডিওতে দেখুন কিভাবে একটি বাজ পাখি এই 6 বছরের বাচ্চাটিকে তার সাথে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, একবার ভেবে দেখুন, যদি বাজ পাখিটি বাচ্চাটিকে উড়িয়ে নিয়ে যেত, সফল হতো, তাহলে কি অঘটনটা না ঘটত? বন্ধুরা, ভিডিওটি দেখে অবশ্যই আপনারা বুঝবেন যে এদের অ্যাগ্রেশন কাউকে ছাড়ে না।
নাম্বার 4, ল্যামারগিয়ার। বন্ধুরা, ল্যামারগিয়ার শকুনের একটি প্রজাতি। সত্যি বলতে শকুন ভয়ঙ্কর টাইপের একটি পাখি, তবে ল্যামারগিয়ারকে সুন্দর সাদা পালকের সাথে ভয়ঙ্কর চাহনির লাগে, অর্থাৎ চেহারা অন্য প্রজাতির শকুনদের মতোই ভয়ঙ্কর হয়ে থাকে। বন্ধুরা, সবথেকে বেশি বড় এবং ওজনওয়ালা শকুন দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। Number 3, southern cassowary. বন্ধুরা, বলা হয়ে থাকে না যে সুন্দর চেহারার পেছনে বিভৎসতা লুকিয়ে থাকে, এই সাউদার্ন ক্যাসোয়ারি এর সাথেও কিছুটা এমন কথাই যায়। বিশ্বাস করুন, আপনি এই পাখিটিকে দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে পাখিটি এতটা নিষ্ঠুরতার সাথে কিভাবে কাউকে মারতে পারে। এদের সম্পর্কে বলা হয়ে থাকে, এরা যদি একবার আপনার পেছনে পড়ে যায় তাহলে এর থেকে বাঁচা প্রায় অসম্ভব। বন্ধুরা, এই পাখির নাম গিনেস ওয়ার্ল্ড বুকে অন্তর্ভুক্ত রয়েছে সবথেকে হিংস্র পাখির তালিকায়। আর হবেই না কেন? এই ভিডিওতেই দেখুন কিভাবে এই লোকটিকে পাখিটি মারার চেষ্টা করছে। যদিও সাউদার্ন ক্যাসোয়ারি পাখিদের শ্রেণীতে পড়ে, তবে এরা অন্য পাখিদের মতো উড়তে পারে না। অস্ট্রিচ এবং ইমু এরপর সাউদার্ন ক্যাসোয়ারি দুনিয়ার তৃতীয় বৃহত্তম পাখি। এরা প্রায় 6 ফিট পর্যন্ত হতে পারে এবং ওজন 60 কেজির মতো হয়ে থাকে। সাউদার্ন ক্যাসোয়ারির পা অনেক শক্তিশালী হয়ে থাকে, যার সাহায্যে এরা প্রতি ঘন্টায় 50 কিলোমিটারের গতিতে দৌড়াতে পারে। দৌড়ের পাশাপাশি এই পাখি প্রায় 1.5 মিটার উঁচুতে লাফ দিতে পারে। নাম্বার 2, ফ্যালকন। বন্ধুরা, পৃথিবীতে সবথেকে দ্রুত গতিতে দৌড়াতে পারা প্রাণী চিতাবাঘ সম্পর্কে তো আপনারা জানেনই, কিন্তু সবথেকে দ্রুত গতিতে কোন পাখি উড়তে পারে সেটা কি আপনারা জানেন? এটাকে বলা হয় ফ্যালকন। এটাকে ডাকহকও বলা হয়। এই পাখি ঘন্টায় 379 কিলোমিটার গতিতে উড়তে পারে। এই গতিকেই কাজে লাগিয়ে এরা শিকার করে থাকে। এরা হরিজন্টালি এবং ভার্টিক্যালি উভয় দিক থেকেই শিকার করতে পারে। এরা এদের ধারালো ঠোঁট দিয়ে যে কোনো প্রাণী শিকার করতে পারে। বলা হয়ে থাকে এদের নিশানা কখনো মিস হয় না। এদের সবথেকে অবাক করা বিষয় হলো এরা উড়ন্ত জীবিত পাখিও ধরে খেয়ে ফেলে। Last but not the least, number 1, Australian magpie. বন্ধুরা, এই অস্ট্রেলিয়ান ম্যাগপাই অস্ট্রেলিয়ার সবথেকে ভয়ঙ্কর পাখি হিসেবে পরিচিত। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে যতগুলো পাখির কথা বলেছি, এটা তাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর এবং অ্যাগ্রেসিভ। সবথেকে বড় বিষয়, এরা এদের বাসস্থান নিয়ে খুবই কনসার্ন। একবার যদি কেউ এদের বাসস্থান নষ্ট করে তাহলে এদের হাত থেকে তাদের বেঁচে ফেরা প্রায় অসম্ভব। পশু পাখির কথা তো বাদ দিন, এরা মানুষদেরও ছাড়ে না। নিজের এলাকা দিয়ে চলাচলরত সবাইকে এরা আক্রমণের চেষ্টা করে। বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তবে অস্ট্রেলিয়ায় বসবাসরত মানুষের অন্য যে কোনো পশু পাখিকে যতটা ভয় পায় তার থেকে এদেরকে অনেক বেশি ভয় পায়, কারণ কখন যে এরা আক্রমণ করে তার কোনো ঠিক ঠিকানা নেই। আপনি জেনে অবাক হবেন, মাঝে মাঝেই খবরে আসে যে এই পাখি কাউকে না কাউকে আক্রমণ করেছে। এরা মানুষদের উপর হামলা করার জন্য তাদের ধারালো ঠোঁট এবং শক্তিশালী পাঞ্জার ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, এই ছিল জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর পাখিদের তালিকা।
সৃষ্টিকর্তার কাছে শকর করুন যে আপনি এখনও এদের কারো কবলে পড়েননি, কারণ এরা যদি একবার আপনার পেছনে লেগে যায় তাহলে আপনার কি হাল হতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।